রাজশাহীর বাগমারায় পুকুর থেকে সবুজ নামে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সবুজ স্থানীয় মাঝনগর হাই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। শনিবার বিকেলে উপজেলার নরদাশ ইউনিয়ন মাঝনগর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ইয়ামিন ইসলাম সবুজ মাঝনগর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। স্থানীয়রা জানায়, পার্শ্ববর্তী কাস্টো নাংলা গ্রামের আকরাম হোসেনের নবম শ্রেণী পড়ুয়া মেয়ের সাথে সবুজের প্রেমের সম্পর্ক ছিল। এর আগে সবুজকে মেরে আহত করে আকরাম ও তার লোকজন। সবুজের পিতামাতা জানান, রাত ৯টার দিকে কে যেন সবুজকে ফোন দিলে ঘর থেকে বের হয় তিনি। তারপর থেকে সবুজ নিখোঁজ। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম তৌহিদ জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড।